sagarpara থানার দেবীপুর বাজার আশ্রমপাড়া এলাকায় আগুনে পুড়ল পরপর দুটি বাড়ি। শনিবার দুপুরে রান্নার উনুন থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে ভস্মীভূত সমস্ত কিছুই। আগুনে সব হারিয়ে দিশেহারা পরিবার দুটি।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। ভরদুপুরে সাগরপাড়ায় আগুনে পড়ল দুটি বাড়ি। রান্না করার সময় উনুন থেকে অগ্নিকাণ্ড ঘটে। জানা গিয়েছে, এদিন সাগরপাড়া থানার দেবীপুর বাজার আশ্রমপাড়া এলাকায় গৌতম সরকারের বাড়িতে হঠাৎ আগুন লাগে। সে সময় বাড়িতে ছিলেন না পরিবারের সদস্যরা। স্থানীয়রা দেখেন বাড়ি থেকে ধোঁয়া উঠছে। আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়িতেও। স্থানীয়রা আগুন নেভাতে চেষ্টা করলেও ব্যর্থ হন। আগুনে পুড়ে যায় দুটি বাড়ি। আগুনে পুড়ে যায় দুটি বাড়ির প্রায় সমস্ত কিছুই।
আমি রান্নাঘরে থেকে পুকুরে গেছি, পুকুর থেকে এসে দেখছি রান্নাঘরে আগুন জ্বলছে। কি করে ধরলে বলতে পারবো না, রান্না শেষ হয়ে গেছে। আমি রান্না করে ভাত ঘরে থেকে চলে গেছি।
আগুনে সব হারিয়ে সরকারি সাহায্য চাইছেন ক্ষতিগ্রস্ত পরিবার।